জামাত ইসলামের জনসমর্থন যথেষ্ট বাড়ছে, আমিরে জামাত নিজে এমন তথ্য জানিয়েছেন। সমসাময়িক রাজনীতি এবং গত সাত জানুয়ারি কেন্দ্রিক রাজনীতি, আঠাইশ অক্টোবর পরবর্তী আন্দোলন, বিএনপি জামাত সম্পর্ক সহ নানান বিষয়ে আমিরে জামাত মুখ খুলেছেন। মানব জমিনকে একটা সাক্ষাৎকার দিয়েছেন। এই সাক্ষাৎকারটা খুবই জরুরি। আমিরে জামাতের বক্তব্য ব্যাপকভাবে প্রচার করা উচিত। বাস্তবভিত্তিক কথা, জাতির সমস্যার সমাধান আমিরে জামাত দিয়েছেন। অতএব আমরা চাই এগুলো আপনারা ব্যাপকভাবে পৌঁছে দিন। আমি বিশ্লেষণ সহ আমিরে জামাতের বক্তব্যটা প্রচার করতে চাই। আমরা আলোচনাটি করছি পাঁচ মে চব্বিশ। মানব জমিন রিপোর্ট করেছে, আন্দোলন নির্বাচন, মুখ খুললেন আমিরে জামাত। এর মানে নানান বিষয়ে খোলামেলা কথা বলেছেন। এত খোলামেলা স্পষ্ট ব্যাখ্যা জামাত আগে দেয়নি, বিশেষ করে সাত জানুয়ারি নির্বাচনের পর। এজন্যই শিরোনামটা এরকম যে মুখ খুললেন আমিরে জামাত, এবং আনুষ্ঠানিকভাবে কোনো গণমাধ্যমের সাথে এভাবে বলাটা এটা একটা দলিল, একটা বার্তা। দীর্ঘ দেড় দশক ধরে কঠিন সময় কাটাচ্ছে জামাত। মানবতা বিরোধী অপরাধের মামলায় ফাঁসি হয়েছে প্রায় সব শীর্ষ নেতার। বাতিল হয়ে গেছে নিবন্ধন, স্বাভাবিক রাজনীতিতেও কার্যত নিষিদ্ধ, কার্যালয়গুলো তালাবদ্ধ। এই পরিস্থিতিতে জামাতের আমিরের দায়িত্ব পালন করেছেন ডাক্তার শফিকুর রহমান। তিনিও দীর্ঘদিন কারাভোগের পর গত মার্চে মুক্তি পান। এরপরেই অংশ নিয়েছেন একাধিক ইফতার পার্টিতে, ছুটে গেছেন দেশের নানা প্রান্তে। অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন বাংলাদেশের চলমান বাস্তবতা জামাতের রাজনীতির ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন বাড়ছে। এর মানে জামাত গুরুত্বপূর্ণ হচ্ছে। কোনোভাবেই জামাতকে রাজনীতি অপ্রাসঙ্গিক করা যাচ্ছে না এবং জামাতের গুরুত্ব হ্রাস করা যায় না। জামাত থার্ড পজিশন আগেও ছিল, এখনও আছে। হ্যাঁ, অবশ্যই জামাত যে শীর্ষ নেতাদের হারিয়েছে বা যে জুলুমের শিকার হয়েছে, তাতে যা ক্ষতি হয়েছে সেটা অপূরণীয়। আগামী পঞ্চাশ বছরেও তার মেক আপ করাটা কঠিন হবে। ডাক্তার শফিকুর রহমান অবশ্য তা মানতে নারাজ। তার বিশ্বাস জামাত ঘুরে দাঁড়াবে। গেল নির্বাচন বর্জনে বিরোধী দলগুলোর সিদ্ধান্ত সঠিক বলেও মনে করেন তিনি। জোটবদ্ধ আন্দোলনের উপরও জোর দিয়েছেন তিনি। মানব জমিনকে দেখ সাক্ষাৎকারে জামাতের শীর্ষ নেতা কথা বলেছেন নানান ইস্যুতে। তো এসেন্সটা তো আপনারা অলরেডি শুনেছেন। আসলে ঐক্যবদ্ধ বা জোটবদ্ধ আন্দোলন ছাড়া সম্ভব নয়। নির্বাচন বর্জন ভুল ছিল কিনা প্রশ্ন করা হয়েছে। বিরোধী দলগুলো বিগত নির্বাচন বর্জন কি ভুল ছিল? অনেকেই এমন প্রশ্ন তুলছেন। এ ব্যাপারে জামাতের আমির বলেন, আমাদের মূল্যায়ন ও বিশ্লেষণ বর্তমান সরকার অধীনে নির্বাচন অংশগ্রহণ না করায় না করে আমরা নির্বাচন বর্জনকারী দলসমূহ সঠিক সিদ্ধান্ত নিয়েছি। এর মানে জামাতের সিদ্ধান্ত সঠিক ছিল বলে জামাত মনে করেছে। এবং ভারত এবং বলা হয়ে থাকে আমেরিকাও নাকি বিএনপি জামাতকে নির্বাচনে যেতে বুদ্ধি দিয়েছিল, কিন্তু কারো পরামর্শে শুনেনি। মানে নির্বাচনে যাওয়াটা ভুল ছিল না, সঠিক সিদ্ধান্ত ছিল।
এটা থিওরিটিক্যালি সঠিক, কিন্তু প্র্যাকটিক্যালি সঠিক প্রমাণ করতে হলে এখন বিএনপি জামাতকে জোরালো আন্দোলন করতে হবে। আন্দোলনে সফল হলে সিদ্ধান্ত সঠিক ছিল প্রমাণিত হবে। আর আওয়ামী লীগ পাঁচ বছর বহাল তবিয়তে ক্ষমতায় টিকে গেলে তখন ভুল হোক সঠিক হোক সেই সিদ্ধান্তের তেমন কোনো গুরুত্ব কিন্তু থাকলো না। মূলত দেশের সাত জানুয়ারি কোনো নির্বাচন হয়নি, দেশের জনগণ সে নির্বাচনে অংশগ্রহণ করেনি, সরকার প্রশাসনকে ব্যবহার করে পুনরায় ক্ষমতা দখল করেছে মাত্র। তিনি বলেন, বিগত পনেরো বছর ধরে দেশে কোনো নির্বাচন নেই, নির্বাচনের নামে প্রহসন করে ক্ষমতা দখল করা হয়েছে মাত্র। এ পরিস্থিতিতে পরিস্থিতি অবসানের লক্ষ্যে কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠার মাধ্যমে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমিরে জামাত কিন্তু একেবারে বিএনপি সুরেই সাত জানুয়ারি নির্বাচনকে মূল্যায়ন করেছেন। এর মানে মূল্যায়নের দিক থেকে কোনো ইখতিলাফ নেই বিএনপি এবং জামাতের মধ্যে। জামাত ঐক্যবদ্ধ আন্দোলন আন্দোলনে করবে কিনা এটা প্রশ্ন। একসময় জোটসঙ্গী বিএনপি এবং জামাত, তবে সে সম্পর্ক আর আগের মতো নেই। সর্বশেষ আন্দোলনে বিএনপির সঙ্গে মিলিয়ে কর্মসূচি দিল যুগপৎ আন্দোলনে ছিল না জামাত, জামাতকে রাখা হয়নি। তো এই বিষয়ে জামাত কঠিন মন্তব্য করেছে আমিরে জামাত। দৃশ্যত বিএনপি জামাতের সঙ্গে এক ধরনের দূরত্ব বজায় রাখছে। জামাত নিয়ে দেশি বিদেশি শক্তি এবং দলের আপত্তির কারণেই এটা ঘটেছে। যদিও জামাতের আমির মনে করেন ঐক্যবদ্ধ আন্দোলন প্রয়োজন। এর মানে দেশি আপত্তি, দেশি কি বিদেশি কিসের আপত্তি? ভারতের, অনলি ভারতের আপত্তি এবং দেশের ভিতরে আওয়ামী লীগের দালাল এবং শাহবাগীদের আপত্তি। আরও খাসভাবে বললে আওয়ামী লীগের আপত্তির কারণে জামাতকে সাথে নেওয়া হয়নি। এখন আওয়ামী লীগের আপত্তি মেনে সেই আন্দোলন কি আদৌ কখনো সফল হবে? কখনোই না। তা আওয়ামী লীগের ভয়ে, আওয়ামী লীগের আপত্তিতে জামাতকে সাথে নেয় না, কিসের আন্দোলন? কচুর আন্দোলন। তো জামাতের আমির এটাই বলেছেন, না এতে কাজ হবে না, ঐক্যবদ্ধ আন্দোলনে কোনো বিকল্প নেই, ঐক্যবদ্ধ আন্দোলন প্রয়োজন। তিনি সাফ বলেছেন। তিনি বলেন, সুনির্দিষ্ট লক্ষ্য হাসিলের জন্য বিশেষ করে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে জামাত ঐক্যবদ্ধ আন্দোলনের পক্ষে। আন্দোলনে জামাতের ভূমিকা প্রসঙ্গে ডাক্তার শফিকুর রহমান বলেন, যতদিন পর্যন্ত দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা না হবে ততদিন আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। জামাত তার পরিকল্পনা অনুযায়ী ভূমিকা পালন করে যাচ্ছে। জামাতের জায়গা থেকে ত্রুটি নেই, যথাযথ রেসপন্স। বিএনপি ভ্যালু দেয়নি, লিয়াজু কমিটি বৈঠক করেনি, জামাত সমন্বয় করার প্রস্তাব দিয়েছে, সমন্বয় করেনি, কিচ্ছু করেনি। আঠাশ অক্টোবর পর থেকে যা দুইটা মিটিং হয়েছিল ঢাকা মহানগর জামাতের নেতাদের সাথে, তাও জামাত তাও বিএনপি সেই মিটিংয়ে যতটুকু সমন্বয়ের বিষয় একমত হয়েছিল তা বিএনপি কাজে লাগায়নি। জামাতের নেতাদের ফোনও একসময় ধরেনি। কিসের আন্দোলন করেছে বিএনপি? এতে কাজ হবে না। জামাত তার দায়িত্ব পালন করে যাচ্ছে, জামাতের জায়গা থেকে ত্রুটি নেই। আন্দোলনের ব্যর্থতার চাইতে সরকারের দমনপীড়নের সফলতা বেশি, তারপরে আন্দোলনের ব্যর্থতা আছে। আন্দোলনের ব্যর্থতা যতটুকু পুরো দায়ভার বিএনপিকে নিতে হবে, জামাতের মোটেও না। জামাতের সমর্থন বেড়েছে, আমিরে জামাত এই দাবি করেছেন। বিপর্যস্ত এই পরিস্থিতি থেকে কি জামাত ঘুরে দাঁড়াতে পারবে, এমন প্রশ্নের জবাবে ডাক্তার শফিকুর রহমান বলেন, জামাত একটি আদর্শবাদী দল।
জেল, জুলুম, নির্যাতন, গ্রেপ্তার ও হত্যা করে একটি আদর্শবাদী আন্দোলনকে দমানো যায় না। বিগত পনেরো বছর ধরে বর্তমান সরকার জামাতের হাজার হাজার নেতাকর্মীকে কারাবন্দী করে জুলুম নির্যাতন চালিয়েছে। জামাত ইসলামীর সাবেক আমির, নায়েব আমির, সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য সহ শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে। জামাত সকল পরিস্থিতি মোকাবেলা করে তাদের আদর্শিক আন্দোলন অব্যাহত রেখেছে। জনগণ জামাতের প্রতি সহানুভূতিশীল হয়েছে, জামাতের সমর্থন বৃদ্ধি পেয়েছে, জামাত ক্রমেই একটি শক্তিশালী সংগঠনে পরিণত হয়েছে। কাজেই চলমান রাজনৈতিক পরিস্থিতিতে আল্লাহর অশেষ রহমতে এবং জনগণের সমর্থন ও ভালোবাসা নিয়ে জামাত ঘুরে দাঁড়াতে সক্ষম হবে ইনশাল্লাহ। জামাতের সমর্থন বেড়েছে, এই আমির জামাতের এই দাবিটা জনগণকে জানিয়ে দিন। জামাতের সমর্থন বেড়েছে, it's true, মজলুম সিম্প্যাথি পাচ্ছে জামাত, এটাই বলছেন। জামাতের ভবিষ্যৎ রাজনীতি সম্পর্কে তিনি বলেন, জামাত বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী সংগঠন। বাংলাদেশের আমাদের কার্যক্রম শুধুমাত্র রাজনীতি নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ নয়। জামাতের অন্যতম প্রধান কাজ হলো দেশের মানুষের ইসলামের সঠিক শিক্ষা দেওয়া এবং কোরআন সুন্নাহর আলোকে সত্যিকার মানুষ হিসাবে তৈরি করে। এজন্য জামাত মানুষকে সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষা দেয় এবং নৈতিক ও নৈতিক চরিত্র সংশোধনের ভূমিকা রাখে। এছাড়া জামাতের অন্যতম কর্মসূচি দেশের জনগণের সেবা করা তথা দুর্গত দুস্থ মানবতার কল্যাণ করা। এইসব কারণেই তো জামাতের সমর্থন বাড়ছে। জামাত দারিদ্র্যমুক্ত দেশ গড়ার জন্য দরিদ্র ও অসহায় মানুষের আর্থিক সহায়তা দেয়, অসুস্থ লোকদের চিকিৎসা সেবা দেয় এবং ছাত্রছাত্রীদের শিক্ষা সহায়তা প্রদান করে। জামাত দেশের জনগণের ভোটাধিকার, গণতন্ত্র, আইনের শাসন, মানবাধিকার, ন্যায় বিচার, সামাজিক সাংস্কৃতিক কার্যক্রম, জনগণের মুক্তির লক্ষ্যে আন্দোলন করে যাচ্ছে। এগুলো তো করবেই। যাই হোক দর্শক, স্পষ্টতই জামাতের সমর্থন বাড়ছে, আমির জামাতের এই দাবি সঠিক এবং বিএনপির যে ভূমিকা, বিএনপি জামাতের সম্পর্কের ক্ষেত্রে যা বলেছেন সেটাও সঠিক। যা থেকে যা আমির জামাতের বক্তব্য জানিয়ে দিন।